ব্রাহ্মণবাড়িয়ার চান্দিঁ ফুটসার্ল ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনাল অনুষ্ঠিত। বিস্তারিত মোহাম্মদ আবু সুফিয়ের প্রতিবেদনে।
ব্রাহ্মণবাড়িয়ায় যুব সমাজকে মাদক থেকে দূরে রেখে খেলাধুলায় সম্পৃক্ত করার লক্ষ্য নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার চান্দি ঈদগাহ মাঠে চান্দি প্রিমিয়ার ফুটসাল ফুটবল টুর্নামেন্ট 2025-এর শেষ সেমিফাইনাল খেলা শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। আজ বুধবার 26শে নভেম্বর বিকালে সুলতানপুর স্পোর্টিং ক্লাব ও বণিকপাড়া তিতাস স্পোর্টিং ক্লাবের মধ্যে জাঁকজমকপূর্ণ এ ফুটসাল খেলা অনুষ্ঠিত হয়। সাধারণত ফুটবল খেলায় প্রত্যেক দলে 11 জন করে খেলোয়াড় থাকলেও এই ফুটসাল খেলায় প্রতি দলে খেলোয়াড় ছিল 7 জন করে। ফুটসাল খেলার বিশেষত্ব হচ্ছে এই খেলার মাঠ থাকে আয়তনে ছোট ও ফুটবলের আকার থাকে ছোট ও ভারী। টুর্নামেন্টের সার্বিক সহযোগিতা করছেন মাসুদ রানা। আয়োজকরা জানান, এলাকার তরুণদের সঠিক পথে পরিচালিত করতে ও খেলাধুলার আগ্রহ বাড়াতে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এতে বিভিন্ন গ্রামের ফুটসাল দল অংশ নিচ্ছে। টুর্নামেন্টে চ্যাম্পিয়ন দলকে একটি রেফ্রিজারেটর এবং রানার্স আপ দলকে রঙিন টেলিভিশন পুরস্কার দেওয়া হবে।